আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শুভ সকাল, সবাই কেমন আছেন? আসলে প্রবাস জীবনটাই এমন, সবসময় কাজে অনেক ব্যস্ত থাকি, সরাসরি লাইভ করতে পারি না এবং পেজে এতটা সময় দিতে পারি না। হয়তো যাই ভিডিও ছাড়ি হয়তো টাইমলি ছাড়া হয় না, তাই কোনো ভিডিও না পড়ে ভিউ, না পড়ে কোনো কমেন্ট। আমার পেজটা অনেক লাল হয়ে যাচ্ছে, অনেক টেনশনের মধ্যে আছি, কি করব বলে বোঝাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি ইচ্ছে মনে হয় তখন একটু লাইক কমেন্ট অবশ্যই করবেন, কিছুই করার নাই, কারণ পেজটার মধ্যে লাল বাতি জ্বলতেছে। যখন মানুষের ভাগ্য খারাপ থাকে, মানুষের মনে করেন জীবনের চাকা যখন লাল বাতি জ্বলে ওঠে, ঠিক পেজটাও এমন। আসলে সময় যদি খারাপ থাকে লাল বাতি জ্বলে ওঠে, কিছুই করার নাই। কি আর বলবো বলেন, আসলে প্রবাস জীবন সময় দিতে পারি না আপনাদের মতো। আপনারা দেশে বসে যতটুকু সময় দিতে পারেন আমরা অতটুকু পারি না। আর আপনারা তো মনে করেন যে আমাদের ভিডিও দেখলে ধাক্কা দিয়ে উপরে উঠাই দেন, কারণ ভালো লাগে না। সেটাই, কারণ আমরা তো সবাইকে আসলে অনেকটা সাপোর্ট করি। আপনারা বলেন নতুনদের পাশে আছি, আসলে মুখে বলেন কাজে না। আসলে নতুনরা নতুনদের পাশে থাকে, কিন্তু যারা পুরানো তারা থাকে না। সেটাই, কারণ আপনারা বলেন একটা করেন আরেকটা। যাই হোক ভাই, আমাদের মনে হিংসা নাই, আমরা সেভাবে কাজ করব। আপনারা থাকেন আর না থাকেন কোনো সমস্যা নাই, আমরা আছি আপনাদের পাশে ইনশাল্লাহ। লাল হোক আর গ্রিন হোক কোনো সমস্যা নাই, লাল হইলেও আছি, গ্রিন হইলেও আছি। সেটাই আসলে বাস্তবটাই হইল বড় কথা। কারণ আপনাদেরকে বলেন কমেন্টও করি, লাইকও করি, সব কিছুই করি, সাপোর্টও দিই, কিন্তু আপনাদের কাছে কোনো কিছুই পাই না। আর আমার পেজে যারা আছে মনে করে বেশি নতুনরাই করে, কমেন্ট করে, লাইক করে, নতুনরাই করে। আপনার পুরানো যারা তারা কোনো কিছুই করে না, তাদের মনে করেন যে অনেক অহংকার। আপনারা উঠছেন কীভাবে? পুরানোদের নতুনদেরকে দিয়েই উঠছেন, কিন্তু আপনারা নতুনদেরকে কোনো কেয়ার করেন না। সেটাই বাস্তব। কি আর করার ভাই, ভাগ্য যদি খারাপ থাকে এমনি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ডিউটিতে চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে আসব। রমজানের আর বাকি আছে কয়েকটা দিন না মাস, হয়তো এক মাস সামথিং কিছুটা বেশি। হ্যাঁ, সৌদি আরব হয়তো ফেব্রুয়ারি 28 তারিখে রমজান হতে পারে, বাংলাদেশে হয়তো 1 তারিখে। তো রমজানের 1-1.5 মাস আগ থেকে আমরা কাজে অনেক ব্যস্ত হয়ে যাই, এই জন্য মনে করেন এতটা সময় দিতে পারি না।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।